বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ৯.২ এর ২৩ নম্বর অঙ্কের। ২৩ নম্বর অঙ্কটি হলো সমাধান করো এই অংশ সমান 1 যখন 0 ডিগ্রি অনূর্ধ্ব থেটা অনূর্ধ্ব 90 ডিগ্রি। তার মানে এই সংকেতটা বোঝাচ্ছে থেটার মান 0 ডিগ্রি থেকে বড় বা 0 ডিগ্রি হলেও নেওয়া যাবে, আর এখানে থেটার মান 90 ডিগ্রি বা 90 ডিগ্রি থেকে ছোট হওয়া লাগবে। এখন আমরা সমাধান করব। এই যে সমাধান দিয়ে অঙ্কটা পাতায় নিলাম, উভয় পক্ষকে বর্গ করছি, এই যে উভয় পক্ষকে বর্গ করছি দিয়ে এখানে লিখেছি বর্গ করে। তাহলে সাইন কে এ ধরবো, কসকে বি ধরবো। তাহলে A plus B whole square এর বর্গ নির্ণয় সূত্র হচ্ছে, আমি একটা লাইন গ্যাপ দেওয়ার জন্য A square plus B square plus 2ab। আসলে সূত্র আছে A square plus 2ab plus B square, কিন্তু আমরা এখানে সূত্রই ফেলানোর জন্য A square plus B square আগে দিছি, প্লাস 2ab পরে দিছি। এবার এখানে দুটো ওয়ান গুণ করলে এখানে হয়েছে কিন্তু ওয়ান, এই যে ওয়ানের পরে স্কোয়ার মানে ওয়ান গুণ ওয়ান, এখানে ওয়ান হয়েছে। এখন আমরা কিন্তু এখানে sine square theta plus cos square theta সমান ওয়ান হয়, আর এখানে 2 sine theta into cos theta, এই যে বসাই দিলাম। এখানে ইকুয়াল টু, এই যে ইকুয়াল টু এই যে ওয়ান, এই যে ওয়ানটা বসাই দিলাম। এখন এখানে সিস্টেম হলো এই ওয়ানের আগে আছে প্লাস, তাহলে এটা যদি ডানে নিই তাহলে হয়ে গেল মাইনাস। তাহলে এখানে 2 sine theta into cos theta equal to 1 minus 1। তাহলে ওয়ানের থেকে ওয়ান যদি আমরা মাইনাস করি তাহলে এখানে হয়ে গেল 0, আর এখানে 2 এই অংশের সাথে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে হয়ে গেল ভাগ। তাহলে সাইন বা দিয়ে sine theta into cos theta equal to 0 by 2। এখন এখানে sine theta into cos theta equal to এখানে জিরোকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 0 হবে। এক কথায় জিরোকে যা দিয়ে ভাগ করা হয় জিরো, যা দিয়ে গুণ করা হয় জিরো। তাহলে আমরা এখানে ফলাফল পেলাম sine theta into cos theta equal to 0। এবার সাইন থেটা সমানও জিরো, কস থেটা সমানও জিরো। এবার এখানে কিন্তু হয় কথা লেখা লাগবে। তাহলে হয় কথা যদি লিখি, এই যে হয় কথা লিখলাম সাইন থেটা ইকুয়াল 0, তাহলে এখানে কিন্তু সাইন থেটা বা দিয়ে বসালাম, এখানে কিন্তু 0। তাহলে এখানে এই সাইনটা এখানে আবার দিতে হবে, সাইন কত ডিগ্রির মান 0, তাহলে সাইন 0 ডিগ্রির মান হচ্ছে 0। ছকের ভিতরে এই সূত্রটা রয়েছে 9.2 এর উদাহরণ সাইটে ছকের ভিতরে এই সূত্রটা রয়েছে।
তাহলে সাইন কত ডিগ্রির মান 0, 0 ডিগ্রির মান 0, তাহলে সাইনই সাইনই এখানে কিন্তু উঠে গেছে, আর থেটা সমান 0 ডিগ্রি এটা বসাই দিলাম। অঙ্কে কিন্তু 0 ডিগ্রিও গ্রহণযোগ্য সেটা বলেছে। আবার cos theta সমানও 0, তাহলে এখানে বা দিয়ে cos theta equal to cos কত ডিগ্রির মান 0, cos হচ্ছে 90 ডিগ্রির মান 0, তাহলে এখানে কিন্তু cos আর cos উঠে গেল, অতএব থেটা সমান 90 ডিগ্রি এটা বসাই দিলাম। এবার আমরা পরিশেষে লিখে দেব অতএব নির্ণয়ের সমাধান। এই যে অতএব নির্ণয়ের সমাধান থেটা ইকুয়াল টু 0 ডিগ্রি অথবা 90 ডিগ্রি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বাছাই করে অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে সমাধান করে আমার চ্যানেলে আপলোড করি। সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।